ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এই সতর্কবার্তাটা আমরা সবাই পড়েছি। প্রতিটা সিগারেটের প্যাকেটেই এটা লেখা থাকে। কিন্তু কখনো কি মনে প্রশ্ন জাগে, যদি এটা এতটাই ক্ষতিকর হয় তাহলে রাষ্ট্র কেন এই পুরো সিগারেট ইন্ডাস্ট্রিটাকেই একদম ব্যান করে দিচ্ছে না? কেন এখনো মুদি দোকানে এত খোলাখুলিভাবে সিগারেট বিক্রি হয়? এই প্রশ্নের ভেতরে ঢোকার আগে একটা গুরুত্বপূর্ণ তথ্য জেনে রাখা দরকার। সাম্প্রতিক সময় আমাদের দেশে তামাক নিয়ন্ত্রণ আইন অনেক বেশি কঠোর করা হয়েছে। এখন পাবলিক প্লেসে বা প্রকাশ্য জায়গায় ধূমপান করলে আগের মতো সামান্য জরিমানা নয়, সরাসরি বড় অঙ্কের জরিমানা দিতে হয়। এমনকি ই সিগারেট বা ভ্যাপের মতো আধুনিক বিকল্পগুলোকেও পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে। তাহলে প্রশ্ন থেকেই যায়, জরিমানা না বাড়িয়ে এই বিষটা একেবারে গোড়া থেকে উপড়ে ফেলা হচ্ছে না কেন? এর উত্তরটা খুব সোজা নয়। এর পেছনে আছে অর্থনীতি, রাজনীতি আর ব্যক্তিগত স্বাধীনতার এক জটিল হিসাব। রাষ্ট্র সাধারণত প্রাপ্তবয়স্ক মানুষের ব্যক্তিগত পছন্দের উপর একেবারে পূর্ণ নিষেধাজ্ঞা দেয় না। ধরুন, অতিরিক্ত চিনি খেলে ডায়াবেটিস হয়, ফাস্ট ফুড খেলে হার্টের ঝুঁকি বাড়ে। কিন্তু সরকার কি এগুলো নিষিদ্ধ করেছে? না। রাষ্ট্র আপনাকে সতর্ক করে, ঝুঁকিটা দেখিয়ে দেয়, কিন্তু শেষ সিদ্ধান্তটা আপনার হাতেই ছেড়ে দেয়। এখানে আরেকটা বড় বিষয় আছে, অর্থনীতি। তামাক খাত থেকে সরকার বিপুল পরিমাণ ট্যাক্স পায়। এই টাকাই আবার শিক্ষা, স্বাস্থ্য আর উন্নয়ন খাতে ব্যয় হয়। হুট করে এই ইন্ডাস্ট্রি বন্ধ করে দিলে লাখ লাখ কৃষক, শ্রমিক আর ছোট দোকানদার এক মুহূর্তেই কাজ হারাবেন। আরেকটা জিনিস খেয়াল করলেই বুঝবেন, তামাক ব্যবসা বৈধ হলেও এর বিজ্ঞাপন কিন্তু একেবারেই নিষিদ্ধ। আপনি কখনো টিভিতে বা বড় ইভেন্টে সিগারেট ব্র্যান্ডের বিজ্ঞাপন দেখেন না, কারণ রাষ্ট্র চায় না নতুন কেউ এই অভ্যাসে জড়াক। ইতিহাস আমাদের আরেকটা শিক্ষা দেয়, কোনো জিনিস হঠাৎ পুরোপুরি ব্যান করলে তার কালোবাজার শুরু হয়। উদাহরণ হিসেবে ভুটানকেই ধরা যায়। ওরা সিগারেট পুরোপুরি নিষিদ্ধ করেও চোরাচালান ঠেকাতে পারেনি। এটা বোঝার জন্য আরেকটা পরিচিত উদাহরণ ভাবুন। আমাদের দেশে কিছু ক্ষতিকর ওয়েবসাইটে প্রবেশ নিষিদ্ধ, কিন্তু এতে কি আসক্তি পুরোপুরি কমেছে? না। যারা দেখার তারা ভিপিএন ব্যবহার করেও দেখছে। অর্থাৎ নিষেধাজ্ঞা দিয়ে মানুষের অভ্যাস বদলানো যায় না। বিশ্বের উন্নত দেশগুলো এই জায়গায় এসে একই সিদ্ধান্তে পৌঁছেছে। অস্ট্রেলিয়া যেমন সিগারেটের প্যাকেটে ভয়ঙ্কর ছবি বসিয়েছে, দাম করেছে আকাশ ছোঁয়া। প্যাকেট খুললেই ক্যান্সারে আক্রান্ত ফুসফুসের ছবি। উদ্দেশ্য একটাই, ধূমপানকে ভয়ঙ্কর আর নিরুৎসাহজনক করে তোলা। আসলে রাষ্ট্র আপনাকে জোর করে ভালো বানাতে পারে না, রাষ্ট্র শুধু পরিবেশটা আপনার জন্য কঠিন করে দিতে পারে, যাতে আপনি নিজেই একবার ভাবেন। দিন শেষে মনে রাখবেন, আপনার জীবন, আপনার ভবিষ্যৎ আর আপনার পকেট, সবকিছুর নিয়ন্ত্রণ আপনার হাতেই। আজকের এই ধোঁয়া আপনার আগামী স্বপ্নগুলোকে ঝাপসা করে দিচ্ছে না তো? সিদ্ধান্তটা কিন্তু শেষ পর্যন্ত আপনারই।